আসসালামু আলাইকুম, তান্ত্রিক সাধক চ্যানেলে সবাইকে স্বাগতম।
তো এটা খুবই সহজ এবং সরল পদ্ধতিতে এই বশীকরণটা আপনারা প্রয়োগ করতে পারবেন। কিভাবে প্রয়োগ করবেন আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলে দেব। এবং আমার এই ইউটিউব চ্যানেল তন্ত্রমন্ত্র জগতের সব ধরনের জিনিস এখানটায় আপনারা এখান থেকে সবকিছু শিখতে পাবেন। বান, বশীকরণ, বিচ্ছেদ, যত ধরনের তন্ত্রমন্ত্র রয়েছে, তন্ত্রক্রিয়া রয়েছে, সবকিছু আপনারা এখান থেকে শিখতে পারবেন। তো এটা এটা যদি আপনারা এই বশীকরণটা যদি আপনারা নিজেরা না করে আমাকে দিয়ে প্রয়োগ করাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর যদি আপনারা এটা নিজেরা প্রয়োগ করেন, আমি আপনাদেরকে যেভাবে বলছি আপনারা ঠিক সেরকমভাবে প্রয়োগ করুন, হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলবো যে ওই মেয়ে আপনার বশীকরণ হয়ে যাবে। এটা মেয়েকেও বশীকরণ করতে পারেন বা এই মেয়েরা ছেলেকেও বশীকরণ করতে পারেন। আপনারা ছেলে মেয়ে এটা উভয়েই উভয়কে প্রয়োগ করতে পারবেন, উভয়ের উপর। তো এটা করার পূর্বে আপনারা এটা করার পূর্বে আপনারা আমার কাছ থেকে কমেন্টে অনুমতি নিয়ে তারপরে আপনারা প্রয়োগ করবেন। যে কোনো কাজ করতে গেলে গুরুর অনুমতি ব্যতীত যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু আপনাদের কাজ হবে না। তাই অনুমতি নিয়ে তারপরে কাজ করবেন। অনুমতির জন্য আপনারা অনেক ভাইয়েরা কি করেন, আপনারা আমাকে ফোন করেন। অনুমতির জন্য আপনারা আমাকে ফোন করবেন না, কমেন্টে অনুমতি চাইবেন, আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দিব। যদি অনুমতি দিতে নাও পারি, অনুমতি চাইলেই আপনারা অনুমতি পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো একটা মন্ত্র স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা লক্ষ্য করে নিন। আপনারা দেখতে পাচ্ছেন অমুকের জায়গায় যাকে বশীকরণ করবেন তার নাম নিতে হবে ওখানটায়। এটাতে ছেলেকে যদি বশীকরণ করতে চান শুধু ছেলের নাম জানলেই হবে, আর যদি মেয়েকে বশীকরণ করতে চান মেয়ের নাম জানলেই হবে। তো এখানটায় আপনারা ওই মন্ত্রটা যে দেখতে পেরেছেন, এই মন্ত্রটাকে শুধুমাত্র অমুকের জায়গায় যাকে বশীকরণ করবেন তার নাম নিয়ে আপনারা বশীকরণটা করবেন। শুধুমাত্র তিনবার, শুক্রবার রাত্রে আপনারা তিনবার মন্ত্রটা পড়বেন। শুক্রবার রাত্রে তিনবার মন্ত্রটা পড়ে আপনারা যাকে বশীকরণ করবেন, যা ওর বাড়ি যেদিকে ওইদিকে মুখ করে আপনারা তিনটা ফু দিবেন। ফু দিয়ে আপনারা এক সপ্তাহ অর্থাৎ একশো সাত দিন থেকে ন দিন আপনারা অপেক্ষা করুন, এর মধ্যেই আপনারা এর ফলাফল আপনারা পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব যে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আপনাদের বন্ধুদের মাঝখানে বিশেষ করে শেয়ার করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।